আল্লাহ পাক রব্বুল আলামিনকে জন্য ডাকার মতো ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা আমার আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি আপনি যখনই ডাকবো তখনই আল্লাহ পাক সাড়া দিবেন, কিন্তু ডাকটা হতে হবে ডাকার মতো ডাকা। আমি আপনি ডাকতে পারি না তো। আমরা শুধু বিপদে পড়লে আল্লাহরে ডাকি, বিপদ নাই আমরা আল্লাহকে ভুলে যাই, এরকম আছে না নাই? আছে। শুধু যখন বিপদে পতিত হই তখন আমরা আল্লাহকে ডাকি, বিপদ চলে গেলে আল্লাহকে ভুলে যাই। আমাদের অবস্থা এরকম। গ্রামে যখন ভারী বৃষ্টি হয়, বজ্রপাত হয়, তখন সবাই আল্লাহরে ডাকে কিনা? ডাকে না? তখন কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর মধ্যে কাকে স্মরণ করা হয়? আল্লাহকে স্মরণ করা। বজ্রপাত হলে আল্লাহকে ডাকি, বৃষ্টি ছেড়ে গেলে আবার আমরা টিভির পর্দায় হিন্দি সিরিয়াল লাগায়া দেই। যখন ভারী বর্ষণ হয়, বজ্রপাত হয়, তখন আল্লাহকে ডাকি। বজ্রপাত চলে গেলে আবার আমরা নাচ গান দেখা শুরু করিয়া দেই, ঠিক কি না? এরকম হয়েছে আমাদের অবস্থা। কিন্তু এরকম ডাকলে তো ডাকা হলো না, এরকম গোলামি করলে তো গোলামি করা হলো না। গোলামি করার মতো গোলামি আমাদের করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বান্দাদের ব্যাপার কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ বলেন, আমার গোলামেরা, আমার এমন কিছু বান্দা আছে, এমন কিছু গোলাম আছে, তারা যখন লঞ্চে আরোহণ করে, স্টিমারে আরোহণ করে, জাহাজে আরোহণ করে, এবং তারা যখন সমুদ্রের মধ্যে বিপদে লিপ্ত হয়, তারা যখন সমুদ্রের মধ্যে ঝড়ের কবলে পড়ে, লঞ্চ স্টিমারের মধ্যে ঝড়ের কবলে পড়ে, তখন আমি আল্লাহকে খুব ভালোভাবে ডাকে, ইখলাসের সহিত ডাকে। আল্লাহ পাক বলেন, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আবার যখন আমি আল্লাহ তাদেরকে কিনারায় পৌঁছায় দেই, আমি আল্লাহ যখন তাদেরকে ঘাটে পৌঁছায় দেই, তখন আমি আল্লাহর সাথে আবার তারা শিরক শুরু করে দেয়। আল্লাহ পাক কিন্তু বলেছেন যে আমার কিছু বান্দা এরকম আছে যারা লঞ্চে আরোহণ করে, যখন স্টিমারে আরোহণ করে, তারা লঞ্চের মধ্যে সমুদ্রের মধ্যে ঝড় হয়, এটা আপনারা জানেন তো। অধিকাংশ সময় অনেক সময় দেখা যায় না যে নিম্নচাপ দেখা দিয়েছে, অনেক দিন যাবৎ ভারী বর্ষণ হয়, হয় কি না?
তো তখন সমুদ্রের মধ্যে ঝড় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার এমন কিছু বান্দা আছে, তারা যখন ঝড়ের কবলে পড়ে তখন আমি আল্লাহকে খুব ভালোভাবে ডাকে। আবার যখন আমি আল্লাহ ঘাটে পৌঁছায় দেই, আমি আল্লাহ যখন তাদেরকে কিনারায় পৌঁছায় দেই, ফালাম্মা নাজ্জাহুম, এবং যখন তাদেরকে আমি আল্লাহ নাজাত দিয়ে দেই, বাঁচায় দেই, ইদাল বাররি ইদা হুম ইউশরিকুন, তখন তারা আমি আল্লাহর সাথে শিরক শুরু করে দেয়। আল্লাহ পাক এখানে বলেছেন, ভাই মাইক অত আওয়াজ করতেছে কেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেরকম বান্দা আমার আছে, এরকম বান্দা দুনিয়াতে আছে। আমাদের ব্যাপারে বর্ণনা করেছেন। সেজন্য আমরা যেন শুধু বিপদে আল্লাহকে না ডাকি, সব সময় আমরা ডাকবো কাকে? আমাদের কাছে, আমি আল্লাহ তোমাদের নিকটে। সুবহানাল্লাহ। আমাদের শাহ রগ যত নিকটে, আমাদের এই ঘাড়ের এই রগ যত নিকটে, আমার আল্লাহ আমার আপনার তার চেয়েও বেশি নিকটে। সুবহানাল্লাহ। এজন্যে আমাদের এটা ভাবতে হবে, আল্লাহ আমাদের দূরে নয়, আল্লাহ আমাদের কাছে। আল্লাহকে আমরা দেখি না, আল্লাহকে আমরা ছুঁই না, আল্লাহকে আমরা ধরি না, তারপরেও আল্লাহ বলেন, ও আমার গোলামেরা, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলামেরা, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সদা সর্বদা সুস্থ অসুস্থ সবসময় আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? ডাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন। চরকুশাবাড়ি নদীর পূর্ব পার জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ইসলামী অধিবেশন। আমাদের যিনি সুনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আবু সাইদ, সাবেক চেয়ারম্যান ও সভাপতি ৩ নং সগুনা ইউনিয়ন বিএনপি, উনি তো এখানে ছিলেন, তাই না? এখানে ছিলেন। এরপরে আমাদের প্রধান অতিথি জনাব ভিপি মোহাম্মদ আইনুল হক, বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী, ৬৪ সিরাজগঞ্জ ৩ তারাস সলঙ্গা রায়গঞ্জ, সলঙ্গা সিরাজগঞ্জ ৩ না। এরপরে আমার পূর্বে যারা এই মঞ্চে আলোচনা রেখে ধন্য করেছেন হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন কামিল ফার্স্ট ক্লাস এবং খতিব চরকুশাবাড়ি নদীর পূর্ব পার জামে মসজিদ। এবং আমার আগে যিনি আলোচনা করতেছিলেন অনেক ভালো মনের মানুষ উনি, ওনাকে আমি আগে চিনতাম না, এই যে ২ বা ১ সপ্তাহ আগে ওনার সাথে পরিচয়। অনেক ভালো মনের মানুষ, কথা বলেন অনেক কিভাবে সুন্দর ভঙ্গিতে কথা বলেন। কথা বলতেছিলেন হযরত মাওলানা ফুরকানুল ইসলাম, শিক্ষক চরকুশাবাড়ি দাখিল মাদ্রাসা। আমরা দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এলেমে আমলের মধ্যে বরকত দান করে, সকলে পড়ে আমিন।
আমি আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারার শুরুর দিক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কিছু গুণাবলী আমাদের অর্জন করতে বলছেন, কিছু কোয়ালিটি যেগুলো আমাদের অর্জন করলে আল্লাহ পাকের প্রিয় বান্দা আমরা হতে পারব। আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই কি চাই না? সবাই চাই তো? আমরা সবাই চাই যে আল্লাহর প্রিয় আমরা হয়ে যাই, আল্লাহর প্রিয় আমরা হই। এগুলো যদি আমরা অর্জন করি তাহলে আমরা কি হতে পারবো? আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। আমি আপনাদের সামনে সূরাতু আল বাকারা থেকে তেলাওয়াত করেছি। বাকারা শব্দের অর্থ জানেন? বাকারা শব্দের অর্থ কি? গরু। কি? গরু, গাভী। এই অর্থ আপনারা আগে জানতেন না? জানতেন নাকি? জানতেন না? তো সূরা বাকারা অর্থ হলো কি? গাভীর সূরা, গরুর সূরা। এটা এই সূরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে। প্রত্যেকটা আমরা কোরআনে যতগুলো আয়াত দেখি, যতগুলো সূরা আমরা দেখতে পাই, সবগুলোরই একটা প্রেক্ষাপট আছে। আল্লাহ পাক এমনি এমনি একটা সূরা, এমনি এমনি একটা আয়াত নাজিল করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেটা প্রয়োজন হয়েছে, যখন যতটুকুর প্রয়োজন দরকার আল্লাহ দেখেছেন, তখন ততটুকু নাজিল করেছেন। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের এক চাচার ভাতিজা তার চাচাকে হত্যা করে ফেলেছে। কি জন্য? তার চাচার অনেক সম্পত্তি আছে, তার চাচার একজন সুন্দরী বোন আছে, তাকে বিয়ে করার জন্যে তার চাচাকে কি করে ফেলেছে? হত্যা করে ফেলেছে, মেরে ফেলেছে। এই হত্যা বনি ইসরায়েলের যুগেও ছিল। আমাদের যুগে এখন হত্যা আছে, মারামারি আছে। এই মারামারি কখন ছিল? বনি ইসরায়েলেও ছিল। বনি ইসরায়েল কারা জানেন? হযরত মূসা আলাইহিস সালামের উম্মতকে বনি ইসরায়েল বলা হয়। তো হত্যা করার পরে এখন তো বিচার দরকার, তাই না? এখন কে হত্যা করলো কেউ জানে না। মেরে চার মাথার মোড়ে কি করে রাখছে? ঝুলায়া রেখে দিয়েছে। এখন তো বলার কায়দা নাই। এ লোকের সাথে তো অনেকেরই শত্রুতা আছে, অনেকেরই মারামারি ঝগড়াঝাটি আছে। এখন কে মারলো এটা শনাক্ত করতে হলে একটা সায়েন্টিস্টের দরকার আছে না? দরকার আছে। কিন্তু তখন তো অত আধুনিক যুগ ছিল না। এখন যেরকম ল্যাবে পরীক্ষা করলেই সব বোঝা যায় কে হত্যা করলো, কোথায় টাচ দিয়ে হত্যা করেছে, সব ধরা যায়। কিন্তু তখন তো এত আধুনিক ছিল না। তো তখন তারা মুসা আলাইহিস সালামের কাছে গেল, ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, একজনকে হত্যা করা হয়েছে, আপনি এর বিচার করুন, বা কে হত্যা করেছে এটা আপনি ধরে দেন।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে জানালে আল্লাহ পাক বললেন যে যারা হত্যাকারীকে শনাক্ত করতে চায় তারা যেন একটা গরুকে জবাই করে। একটা গরু কি করে? জবাই করে। জবাই করার পরে সেই গরুর মাংসের কিছু অংশ সে মৃত ব্যক্তির সাথে যদি ছোঁয়ানো হয়, টাচ করানো হয়, তাহলে মৃত ব্যক্তি অটোমেটিক কে হত্যা করছে এটা বলে দিবে। এটা কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ পাক নাজিল করেছেন। সূরা বাকারার বা প্রথম পারার 10 নম্বর পৃষ্ঠায় আপনারা এটা পেয়ে যাবেন। তো তখন মুসা আলাইহিস সালামের আদর্শ অনুযায়ী তারা কি করে নাই, সাথে সাথে গরু জবাই করে নাই, বরং তারা ভাবতেছে যে একজন মরণকারী হত্যাকারীকে শনাক্ত করবে, না জানি কত গুণের অধিকারী হতে হবে তাকে, না জানি কত গুণ ওই গরুর মধ্যে থাকতে হবে, তাই না? এরকম ভাবা শুরু করছে। এটা ভেবে বারবার শুধু মুসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করে যে গরুটা কি কালার হবে, গরুটার রং কি হবে, গরুটা কি গর্ভবতী হবে কিনা, গরুটার বয়স কিরকম হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা একটা হিসাব তাদেরকে দিয়ে দিছে যে গরু জবাই করেন কি হয়ে যাবে, হত্যাকারী শনাক্ত। কিন্তু ওরা কি করছে, পেঁচাইছে, প্যাঁচগুছ, বয়স কত, কালার কি, গর্ভবতী নাকি গর্ভবতী ছাড়া। তো এরকম প্যাঁচ যেখানে আছে সেখানে কঠিনও আছে, তাই না? আমরা যদি আল্লাহর বিধান সহজভাবে মেনে নেই, যে আদেশ আল্লাহ দিয়েছে সেটা যেভাবে আছে সেভাবেই, কিন্তু এর মধ্যে যখনই আমরা পেঁচাইতে যাব বা আরো বিভিন্ন দিক বের করতে যাব, তখন কিন্তু সেটা আরো কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। আমাদের শরীয়তও তাই, আমরা যদি প্যাঁচগোছের মধ্যে যাই বা ভালো দিক বের করতে যাই, আরো কি লেগে যায়, শরীয়ত প্যাঁচ লেগে যাবে, জিলাপির প্যাঁচ। এজন্য আমাদের শরীয়ত যেভাবে যেটা দিয়েছে সেটা সেভাবেই পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে মধ্যম পন্থার ধর্ম দিয়েছেন, মধ্যম পন্থার দিন দিয়েছেন। এই দিন আমাদের, ইসলাম আমাদের সহজ না কঠিন বলেন? সহজ, তাই না? কিন্তু আমরা নিজেরা কি বানায় নিছি, কঠিন বানিয়ে নিয়েছি। তারাবির দোয়া, এগুলো কি আমরা হাদিস কোরআনে পাই নাই? কিন্তু এখনকার মুরব্বীরা কি পড়ে? তারাবির নামাজের দোয়া পড়ে। এক যুবককে আমি প্রশ্ন করছি যে কি খবর ভাই, তারাবি পড়তে যান না কেন? বলে যে হুজুর আমি তো তারাবির দোয়াই জানি না। তারাবির কোনো দোয়া আছে? নাই, হাদিস কোরআনে নাই, আমরা বানায় নিছি। 2 রাকাত পরে 4 রাকাত পরে আমরা বসে একটা দোয়া পড়ি। এই দোয়াটা কি নাই হাদিসে কোরআনে কোথাও নাই, কিন্তু আমরা এটাকে, এই ইসলামকে কঠিন বানানোর কারণে একজন যুবক মসজিদে যাওয়া থেকে বিরত রয়েছে, ঠিক কি না?
এরকম ভাবে অনেকেই আছে যে ইসলামকে আমরা কঠিন বানাই, ইসলামকে আমরা সহজভাবে নেই না, ইসলামকে আমরা কঠিন বানিয়ে ফেলি। এর কারণে মানুষ সঠিক পথে আসার পরিবর্তে আরও গাফেল হয়ে যায়, আরও ভিন্ন পথে চলে যায়। এই জন্য আমাদের উচিত ইসলামকে সহজভাবে পরিবেশন করা। ইসলাম যে সহজ, এটা মানুষকে কি করানো, বুঝানো। তো যেটা বলতেছিলাম যে তখন তারা গাভী কি কালার হবে, ওজন কত, বয়স কত, এরকম পেঁচাইতে লাগলো। তখন আল্লাহ পাক আরো কঠিন বানাইতে লাগলেন যে গাভী হলুদ বর্ণের হতে হবে। গাভী কি হতে হবে? হলুদ বর্ণের। হলুদ বর্ণের গাভীকে আমাদের আশেপাশে দেখা যায় এখন নাই, খুঁজে পাওয়া কঠিন। তো সেই সময়ও কঠিন ছিল সেটা খুঁজে পাওয়া। তো যেভাবেই হোক তারা সেই কালার ম্যানেজ করে। আবার সেই গাভীটা ছিল একজন এতিম, আল্লাহর এক বান্দা। তো আল্লাহ সেভাবে এতিমকেও স্বাবলম্বী করে দিয়েছেন এবং তাদের যে সমস্যা ছিল, যে প্রবলেম ছিল, সেটাকেও সলভ করে দিয়েছেন। তো এই গাভীর ঘটনা থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতু আল বাকারা। সূরার নাম কি করা হয়েছে? সূরাতু আল বাকারা। আমরা যে কোরআনটা থেকে কথা শুনি বা ইসলামী জালসায় তাফসীর মাহফিলগুলোতে যেই বইটা থেকে কথা শুনি, বলেন তো এখানে কোনো ভুল আছে? নাই। পৃথিবীর অন্য অন্য গ্রন্থের মধ্যে আমরা চাইলে ভুল ধরতে পারি, বা লেখক যখন লেখে তখন কিন্তু ভূমিকার মধ্যে লিখে দেয় যের মধ্যে কোনো ভুল থাকলে আমাদের জানাবেন, অবগতি করবেন, আমরা অবশ্যই কি করব, সেটার সংশোধন পরবর্তীতে করে দেব। কিন্তু আল্লাহ পাক এমন একটা কিতাব আমাদের দিলেন, এমন একটা গ্রন্থ আমাদেরকে দিলেন, আল্লাহ শুরুতেই ঘোষণা দিয়ে দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, the most original book in this world and the guideline does your মুত্তাকি, যেটি এমন কিতাব যার মধ্যে সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নাই। যে সন্দেহ করবে তার ইমানও কি হয়ে যাবে? নাই। ইমানও কি হয়ে যাবে? নাই হয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, ও আমার গোলামেরা শোনো শোনো, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা গ্রন্থ দিলাম, এমন একটা বই তোমাদেরকে দিলাম, যেই বইয়ের মধ্যে সামান্য সন্দেহ নাই, যেই বইয়ের মধ্যে সামান্য সংশয় নাই। যেই সংশয় করবে, যে সন্দেহ করবে, তার ইমানও নাই হয়ে যাবে, ইমানও ফাও হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এরপর আল্লাহ বলেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন এটা এমন কিতাব, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য গাইডলাইন, মুত্তাকিদেরকে এটা পথ প্রদর্শন করবে, মুত্তাকিদেরকে এটা পথ দেখাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের কিছু গুণাবলী বর্ণনা করছেন, যে আমার এই কিতাব, এই গ্রন্থ যাদেরকে গাইড করবে, যাদেরকে পথ দেখাবে, যাদেরকে সঠিক পথে পরিচালিত করবে, তাদের কিছু গুণাবলী থাকতে হবে, তাদের কিছু কোয়ালিটি থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলেন মুত্তাকিদের এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহর উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ তাদের সামনে যেটা প্রকাশ করি নাই, যেটা গায়েব রেখেছি, আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনয়ন করবে, বিল গায়ব, গায়েবের উপরে। কিসের উপরে বলেন? গায়েবের উপরে। গায়েব অর্থ অদৃশ্য, যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা ছোঁয়া যায় না, এমন সব বিষয়ের উপরে ঈমান আল্লাহ পাক আনতে বলেছেন। আর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানালেন, সাতটা জিনিসের উপরে আমাদের ঈমান আনতে হয়। হয় কি হয় না? আমরা সবাই ঈমানে মুফাসসাল পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমানতু বিল্লাহ, সর্বপ্রথম আমাদের ঈমান আনতে হবে কার উপরে? আওয়াজ দিয়ে বলেন কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহকে আমরা শুনি নাই, আল্লাহকে আমরা ছুঁই নাই। আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ পাককে না দেখে বিশ্বাসের নাম ঈমান। আল্লাহ পাক এখানে এটাই বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে ঈমান আনতে হবে, যেটা তোমরা দেখো নাই, যেটা তোমরা কশিন কালেও কল্পনা করো নাই, এরকম বিষয়ের উপরে ঈমান তোমাদের আগে আনতে হবে। এই অদৃশ্য বিষয়গুলো সর্বপ্রথম হাদিসের মধ্যে ঈমানে মুফাসসালের মধ্যে যেটা আমরা পাঠ করি সেটা হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে কি করা? ঈমান আনা, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, আল্লাহ পাক যা আছে এটা মানা, আল্লাহ পাক আমাকে খাওয়ায় এটা বিশ্বাস করা। আমাদেরকে খাওয়ায় কে বলেন? আমাদেরকে ঘুমানোর তৌফিক দেয় কে? আল্লাহ। আমাদেরকে পথ চলার সিদ্ধান্ত এটা করে দেয় কে? আল্লাহ। সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ পাক রাজ্জাক, আল্লাহ মালিক, মুলকিদুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ সমস্ত শক্তিধরের শক্তিধর। এটার উপরে আমাদের ঈমান আনতে হবে। এটাই আমরা ঈমানে মুফাসসালের মধ্যে পড়েছি, আমানতু বিল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনো। আল্লাহর উপরে ঈমান আনার মানে হলো আল্লাহর সমস্ত সিফাতি গুণগুলো যেগুলো আছে সেগুলোর উপরে ঈমান আনতে হবে। আল্লাহ পাক রাজ্জাক, আল্লাহ কি বলেন? রাজ্জাক। রাজ্জাক শব্দের অর্থ রিজিক দাতা। আমাদের অনেকের মানুষের নামও আছে আব্দুর রাজ্জাক, আছে না? এর মানে কেউ সবাইকে রিজিক দেয় নাকি? না। তো এই জন্য আমাদের উচিত এই যে আব্দুর রাজ্জাক, আব্দুল ওয়াদুদ, এই নামগুলো আমরা রাখি, কিন্তু শরীয়তের পরিভাষায় এগুলোকে আগে কি করা? বাদ দেওয়া। কারণ আল্লাহর নাম আমরা রাখি ঠিক আছে, কিন্তু বলার সময় সঠিকভাবে বলি না। একজনের নাম রাজ্জাক রাখলেন, আপনি কিভাবে তাকে রাজ্জাক বলেন? সে কি রিজিক দাতা? না, রিজিক দাতা কে? আল্লাহ। তো তাকে বলতে হবে আব্দুর রাজ্জাক, মানে রাজ্জাকের গোলাম, আল্লাহর গোলাম। কিন্তু আমরা কি আব্দুর রাজ্জাক ডাকি কেউ? কি বলি? রাজ্জাক, তাই না? এটা বেয়াদবি হয়ে যায়। আবার অনেকের নাম আছে আব্দুল কুদ্দুস, আছে না? কিন্তু আমরা ডাকার সময় কিন্তু আব্দুল কুদ্দুস ডাকি, কুদ্দুস কুদ্দুস ডাকি। তো এটা তো আল্লাহর সাথে অপমানজনক হয়। তো এই জন্য আমাদের মুসলিমদের নাম রাখার ক্ষেত্রেও সতর্ক থাকা চাই, সতর্ক হওয়া উচিত। আল্লাহর নামগুলোকে কি করে দেওয়া, বাদ রেখে। অনেক সুন্দর নাম আছে, সাহাবা আজমাইনের নাম, নবীদের নাম রাখতে পারেন আপনি, কিন্তু আল্লাহর নাম কি করা? বাদ দেওয়া। কারণ আমরা সমাজে রাখা ঠিক আছে, রাখা যায়, কিন্তু আমরা কি রাখি না, সঠিক রাখি না, সেটাকে ভুল ভাল বানিয়ে ফেলি। মানুষের নাম নিয়ে আমরা টিটকারি মস্কারা করি, করি না? মফিজ আছে না নাই? আছে। তো মফিজ নামে অনেকে কি করে? টিটকারি করে, করে না?
মফিজ এসে, মফিজ এসে, কিন্তু মফিজ যে আল্লাহর নাম, আল্লাহর যেটা গুণাবলী নাম, এটা তার যেন মাথায় নাই, এটা যেন সে মনেই করে না যে মফিজ বলা মানে হলো আল্লাহকে তিরস্কার করা, পরে নাউজুবিল্লাহ। তো এই জন্য আমরা মুসলমানেরা নাম রাখার ক্ষেত্রেও, মুসলমান শুধু নাম রাখার ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই সতর্ক থাকা চাই, সব ক্ষেত্রেই সতর্ক হতে হবে। তাহলে আমাদের ইমান পরিপূর্ণ থাকবে, ইমান তাহলেই সংশোধন মুক্ত থাকবে, ইমান তাহলেই জান্নাতে যাওয়ার ইমান আমাদের থাকবে। কিন্তু আমরা যদি অসতর্কতা বশত আল্লাহর নাম নিয়ে কটূক্তি করে ফেলি, আল্লাহর নামে যদি ডাকার ক্ষেত্রে অহেতুকভাবে ডাকি, মশকরা করে ডাকি, তাহলে ইমান কিন্তু ইমান থাকবে না। সেজন্য আমাদের আল্লাহর গুণাবলী নাম যেগুলো আছে সেগুলোর উপরে ইমান আনতে হবে। আল্লাহ পাক রাজ্জাক, আল্লাহ পাক আমাদের রিজিক দাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাওয়ায়, আল্লাহ পাক আমাদের পড়ায়, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। নাকি আমার ক্ষেত খামার আমাকে খাওয়ায়, তাই নাকি? না, আমার ক্ষেত খামার আমাকে খাওয়ায় না, আমার চাকরি আমাকে খাওয়ায় না, আমার ব্যবসা আমাকে রিজিক দেয় না, আল্লাহ পাক আমাকে রিজিক দেয়, সেটাই আমি খাই। এই বিশ্বাস আমাদের রাখতে হবে।